এই পৃথিবী, এই সিকিম আমার ঘোরার জায়গা। এই সুন্দর সুন্দর ভিউগুলোর জন্যই কিন্তু আমি প্রতি বছর সিকিমে আসি, আর প্রতি বছর সিকিম কিন্তু আসবো। এই ভিউগুলো কিন্তু আমরা কোনো মতেই ভুলতে পারবো না। এই ভিডিওটা কিন্তু লাস্ট যে পনেরো কিলোমিটার বাকি থাকে বা পনেরো হাজার ফুট থেকে কিন্তু বেরিয়ে পড়ে লাস্ট যে দশ কিলোমিটার রাস্তা থাকে সেই রাস্তায় তোলা। এই ভিউগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই চারিপাশটায় কিন্তু মানে কি বলবো তোমার অসাধারণ সুন্দর রাস্তা, যেমন সেরকম প্রাকৃতিক ভিউ কিন্তু অসাধারণ। দেখে তোমরা বুঝতেই পারছো আমরা একের পর এক আমাদের বন্ধুরাদেরকে নিয়ে Gurudongmar লেকের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। অনেক গাড়ি কিন্তু এই মুহূর্তে উপর থেকে নিচের দিকে নেমে আসছে, আমরা কিন্তু এখন যাচ্ছি। এই সুন্দর সুন্দর ভিউগুলোর জন্য কিন্তু আমরা Gurudongmar লেক ছুটে আসি। তোমরা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও। তোমাদেরকে আমি কথা দিচ্ছি আরও সিকিমের সুন্দর সুন্দর ভিউ, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবো। এবং আশা করি কোনো চ্যানেলে এরকম র ফুটেজ তুমি এর আগে পাবে না, সবাই এডিট করে, কিন্তু আমার চ্যানেলে তুমি তোমরা নিয়মিতভাবে র ফুটেজ পাবে, যেটা একবারে বাস্তব আমরা দেখতে পাই চোখের সামনে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে কোনোভাবে কিন্তু আমরা কোনো রকম মিক্সিং করার চেষ্টা করি না, কারণ কি আমরা চাই তোমরা র ফুটেজ দেখো এবং প্রাকৃতিক যে আসল রূপটা সেটা দেখে বুঝতে পারো যে এটা এরকম থাকে, তোমরা কোনো জায়গায় এসে পড়ে যাতে নিরাশা না হও। এবং এই জায়গাগুলোর ভিউ কিন্তু বরাবরই খুবই সুন্দর। Gurudongmar লেক আমি এর আগেও এসেছি, এবারও এসেছি, প্রতিবার কিন্তু আসবো Gurudongmar লেক নিয়ে। এই ভিডিও তোমাদেরকে প্রতিবার দেখাতে থাকবো এবং তোমরা এই ভিডিও দেখে প্রতি বছর কিন্তু মজা নিতে থাকবে Gurudongmar লেকের। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে।